বন্ধুরা, আজ আমরা চলে আসলাম রাজধানীর সদরঘাট এলাকার আহসান মঞ্জিল দেখতে। এই যে আহসান মঞ্জিলের মূল গেট, এখানে আমরা ঘুরতে এসেছি আজ শনিবার। আহসান মঞ্জিল বন্ধ থাকে শুক্রবারে। আমরা এই মেইন গেটের সামনেই দেখবেন টিকিট কাউন্টার আছে ডান পাশে, এখানে কোন টিকিটের দাম মূল্য লেখা, এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। তো আমি ঢোকার আগে আহসান মঞ্জিল সম্বন্ধে আপনাদের কিছু বলবো। আর আহসান মঞ্জিলে আপনারা ছোট বড় সবাই আসতে পারবেন। ফরেনারদের জন্য এক ধরনের টিকিট প্রাইস, আমাদের বাংলাদেশিদের জন্য এক, আর পাঁচ বছরের জন্য যারা বাচ্চারা আসবে তাদের জন্য ফ্রি। তো আহসান মঞ্জিলে আসে ঢোকার আগে আপনারা অনেকগুলি খাবারের হোটেল দেখতেছেন, এখানে খাবারের হোটেল আছে, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, বিভিন্ন খাবার আছে দেশি। তো আমরা ঢুকে গেলাম আহসান মঞ্জিলের ভিতর। এই ঘরটার মধ্যে আপনারা যদি কোনো ব্যাগ ট্যাগ আনতে থাকেন, আনেন, তাহলে এর মধ্যে রাখতে হবে, আপনারা কোনো ব্যাগ নিয়ে ঢুকতে পারবেন না। তো আহসান মঞ্জিল সম্বন্ধে আমার একটা ধারণা দিই আপনাদের, সেটা হচ্ছে এই আহসান মঞ্জিলটি নবাব বাড়ি নামে জনপ্রিয় ছিল, যা বিলাসিতা, প্রভাব এবং আভিজাত্যের প্রতীক ছিল। তাছাড়া এই বিস্ময়কর কাঠামোটি ছিল এই শহরে নির্মিত প্রথম ভবন, যেখানে বিদ্যুৎ ছিল। প্রথমেই বিদ্যুৎ এখানে আসে। এর অসাধারণ ইতিহাস মানুষকে উত্তেজিত করে এবং এই ঐতিহাসিক স্থাপনাটি পরিদর্শন করতে বাধ্য করে। আঠারোশো তিরিশ সালে খাজা আলিমুল্লাহ তাদের কাছ থেকে সম্পত্তিটি কিনে নেন। আলিমুল্লাহ সম্পত্তিটির সংস্কার করেন, ব্যবসা প্রতিষ্ঠানকে একটি বাসভবনে রূপান্তরিত করেন এবং এটি আস্তাবল এবং একটি পারিবারিক মসজিদ যুক্ত করেন। তার মৃত্যুর পর তার পুত্র খাজা আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে সম্পত্তিটির নামকরণ করেন আহসান মঞ্জিল। এই আহসান মঞ্জিলের ঠিক উল্টা সাইডেই দেখবেন বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদী ঢাকার সবচাইতে পুরনো নদী, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, আমরা সবাই জানি।
আর অফিস চলে না, অফিসে আসতে আসতে সন্ধ্যা, বুঝছো?
এর চারপাশে দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, গাছ দিয়ে পুরো ঢাকা আহসান মঞ্জিলটা।
বাসি তো বাসার দিন বেরোবা কোন কিসে, বেরোলে আবার ঘরে ঢুকে দিতে হয়।
এখানে সদরঘাটের বড় বড় লঞ্চ বরিশাল, চাঁদপুর এদিকে যাওয়া আসা করে, আপনি এখানে আসলে সদরঘাটের লঞ্চ দেখতে পারবেন। তো প্রাসাদটি আঠারোশো উনষাট থেকে আঠারোশো বাহাত্তর সালের মধ্যে নির্মিত হয়েছিল।
কই তোমরা? ও তাই বৃষ্টি একটু কম হোক, মিয়াপাড়া যে যাবো বৃষ্টির জন্য যাইতেছে।
আঠারোশো বাহাত্তর সালে নির্মিত এই গোলাপি প্রাসাদটি শহরের সবচেয়ে ধনী জমিদার নবাব আব্দুল গনি কর্তৃক একটি পুরানো বাড়ি ফরাসি কারখানার জায়গায় নির্মিত হয়েছিল। পুরাতন ভবনটির নামকরণ করা হয় অন্দরমহল এবং নতুন ভবনের নাম করা করা হয় রংমহল। আমরা এখন যে ভবনটি দেখতেছি এটাই নতুন ভবন, এটাই রংমহল।
প্রাসাদটি নির্মাণের প্রায় ষোলো বছর পর একটি টর্নেডো আঘাত আঘাতে এটি ক্ষতি হয়েছিল। সেই ক্ষতি পরে সংস্কার করা হয়েছে, এখন আর ওই ক্ষতির চিহ্নটা দেখা যায় না। তো এই দিক দিয়ে ভিউ দেখতেছেন আপনি, যেখানে অনেক বাগান, ফুলের বাগান রয়েছে। আপনারা এখানে আসলে এমনি বসার জন্য মাঠ আছে সুন্দর। আমি আজ বৃষ্টির মধ্যে এসেছি, তাই আর হাঁটতে পারতেছি না মাঠ দিয়ে। দেখেন কি সুন্দর কারুকাজ, বাগানগুলি কি সুন্দর, মানে সবুজ গালিচা বিছানো একেবারেই। তো আমার কিছু ইনফরমেশন আরও দেওয়ার বাকি আছে, সেটা হচ্ছে টর্নেডোতে যখন আহসান মঞ্জিল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং এটি সাময়িকভাবে পরিত্যক্ত ঘোষণা করা হয়, তারপর সংস্কার সময় এটি পরিবর্তিত হয়, যা আগের চেয়েও আরও বেশি বিশাল হয়ে থাকে। প্রাসাদটি নির্মিত হয়েছিল উনিশ আঠারোশো উনষাট আঠারোশো বাহাত্তর উনষাট থেকে আঠারোশো বাহাত্তর সালের মধ্যে নির্মিত হয়েছিল। আঠারোশো বাহাত্তর সালে নির্মিত এই গোলাপি প্রাসাদটি নির্মাণ করেন সর্বোচ্চ জমিদার নবাব আব্দুল গনি। তো তার নির্মাণের মধ্য দিয়ে এইটাই শুরু হয় এই আহসান মঞ্জিল। পরে এইটা সংস্কার করে জাদুঘর হিসেবে রূপান্তরিত করা হয়। এখানে প্রায় একশো আস্তাবল ঘোড়া রাখার জন্য ব্যবস্থা ছিল, বিভিন্ন ধরনের লোক থাকার ব্যবস্থা ছিল, চাকর চাকরানি, দারোয়ান, তারপরে মানে বিভিন্ন ধরনের লোক থাকার ব্যবস্থা পিছনে আছে। আর এটার মধ্যে আসলে ছবি নিয়ে যেতে দেয় দেওয়া কোনো পারমিশন নেই, যার কারণে ভিতরের ছবি তোলা আমাদের ঠিকও হবে না। আমরা বাইরে থেকে যতদূর পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এক সময় এটা ছিল একটা বিলাসবহুল প্রাসাদ। এই প্রাসাদকে বলা হতো গোলাপি প্রাসাদ। দেখেন সব জায়গায় প্রায় গোলাপি রং, এখনও এটার রংটা ধরে রেখেছে। মাঝে মাঝে এটাকে বিভিন্ন অংশ রিপেয়ারিং করা হয়, মেরামতের দরকার আছে, কারণ এক দেড়শো দুশো বছরের পুরাতন ভবন। আর এটা অন্যান্য ভবনের মতো, যেমন রাজস্থানের ভবনগুলি সাদা পাথর বেলে পাথর দিয়ে তৈরি করা, এটা তেমন না। এটা চুন সুরকি আর ইট দিয়েই গড়া এই প্রাসাদটা। প্রাসাদটা দুটি অংশ দেখেন, ওই যে ওই সাইডে প্রাসাদটার মাঝখানে একটা সেতুর মতো দেখা যায়। আর এই প্রাসাদটা দেখতে দোতলা, কিন্তু ভিতরে একটা ডিজাইন আছে।
রাজধানীতে যতগুলো দেখার স্থান আছে তার মধ্যে এক নম্বরে আছে এই আহসান মঞ্জিল। অনেকটা সুন্দর, এখানে আসবেন ঘুরতে।
সদরঘাটের ঠিক নদী, বুড়িগঙ্গা নদীর পাশেই এইটা। এখানে আসলে আপনারা নদীর যে বড় বড় লঞ্চ এটাও দেখতে পারবেন। আর আহসান মঞ্জিলে দেখার অনেক কিছু আছে, সুলতানি আমলের সুলতানদের সকল কিছু দেখার আছে এখানে। আসবেন দেখতে, খুব সুন্দর লাগবে। সময় নিয়ে আসবেন, ঘুরে ঘুরে দেখতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। অনেক পুরনো জিনিসপত্র, তৈজসপত্র, ব্যবহৃত ফার্নিচার সব কিছু এখানে ঘুরে ঘুরে দেখতে হয়। যুদ্ধ অস্ত্র অনেক কিছু আছে এখানে দেখার মতো, আসবেন। এখানে টিকিট হচ্ছে দেশি বাংলাদেশিদের জন্য চল্লিশ টাকা, আর ফরেনারদের জন্য তিনশো টাকা, স্টুডেন্টদের জন্য কম। শুক্রবারে বন্ধ থাকে এখানে, আর সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। সবাই চলে আসবেন এখানে।
আপনারা বাংলাদেশের রাজধানী ঢাকায় আসলে অবশ্যই আহসান মঞ্জিল ঘোরার জন্য এক নম্বরে রাখবেন, কারণ এটা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বহন করে। এটা পুরান ঢাকায় অবস্থিত। আপনারা গুলিস্তান নামলে বললেই হবে আহসান মঞ্জিল। রিক্সাওয়ালারা রিক্সা ভাড়া একশো টাকা নিবে সর্বোচ্চ। আর এখানে আসার পর অনেক হোটেল আছে, খাওয়া দাওয়ার অত চিন্তা করতে হবে না, বহুত হোটেল আছে এখানে খাওয়া দাওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর হোটেল আছে, আপনারা এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। দেখেন কি সুন্দর মাঠ। তো আপনারা আসবেন, ঘুরতে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আমি নতুন ইউটিউবার, তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি যে সকল ভিডিও দিই আপনারা দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।